বিভক্তির জায়গা তৈরি করতে চায় একটা গোষ্ঠী, তো তারা কি আসলে সফল হবে জনাব শাহজাহান?
আওয়ামী পিরিয়ডে আপনার দলীয় নেতাকর্মীরা যেমন নির্যাতিত হয়েছে, দল করত না সরাসরি, কেমন ইসলামের দাওয়া কাজ করত, এরকমও অনেক আলেম, বড় বড় আলেম এই আওয়ামী পিরিয়ডে কিন্তু নির্যাতিত হয়েছে। ওয়াজের মাহফিল থেকে তুলে আনা হয়েছে, মাইক কেড়ে নেওয়া হয়েছে, হ্যাঁ,
অথচ তার রাজনৈতিক দল নেই, সে রাজনীতি করে না, এরকম আমরা পাই।
কোমরে দড়ি বেঁধে অপদস্থ করা হয়েছে আদালত চত্বরে, হ্যাঁ, এরকম অহরহ ঘটনা ঘটেছে। এবং আওয়ামী লীগ এই যে জঙ্গিবাদের অনেকগুলো নাটক কিন্তু তারা মানে সামনে নিয়ে এসেছিল, এটা দমন পীড়নের একটা হাতিয়ার হিসাবে কিন্তু ব্যবহার করেছে। এখানে ইসলামী দলগুলো যেগুলো আছে, হ্যাঁ, ইসলামী দল যারা রাজনীতি সচেতন, এরকম শুধু জামাত ইসলামী না, রাজনীতি সচেতন এই ইসলামী দলগুলোর মধ্যে, হ্যাঁ, এরকম জঙ্গিবাদ আছে এটা আমরা মনে করি না। আমরা তাদের মধ্যে এরকম চরিত্র দেখিনি। এখানে আপনার ইসলামের কিছু পোশাক পরিয়ে এই সকল নাটকগুলো করা হয়েছে। হ্যাঁ, ইসলামী রাজনীতির ধারাটা যাতে সামনের দিকে এগুতে না পারে, ইসলামী শক্তি যাতে এগুতে না পারে, মানুষের মধ্যে একটা ভিন্ন ধারণা তৈরি করার জন্য এই নাটকগুলো আসলে মঞ্চস্থ করা হয়েছে।
জনাব শাহজাহান, আমি যদি এভাবে বলি, শেখ হাসিনা তো 16-17টি বছর সফল হয়েছে এই জায়গায়। রাজাকার বলছে, জঙ্গি বলছে, ট্যাগ দিয়ে আপনাদেরকে দমন নিপীড়ন করে ক্ষমতাটা দূরে, অনেক দূরে রেখেছে। সে জায়গায় এই মুহূর্তে যারা বিভক্তি করতে চায় বা আপনারা একত্রিত হতে গেলে বা একত্রিত করার ক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে বাধা আসতেছে, সেই জায়গায় তারা কি সফল হবে কিনা? কিছু সময়ের জন্য হোক, তারপর তো একটা ফলাফল আসবে।
আমার কাছে মনে হয় এখানে বাস্তবতাটা কি? বাস্তবতাটা হচ্ছে যে এই আওয়ামী লীগের এই সব জিনিসগুলো এখন মানে পরিষ্কার হয়ে গেছে যে তাদের প্রত্যেকটা জিনিস এটা নাটকের মতো ছিল। হ্যাঁ, তাদের আসল রূপটা যখন মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে, তাইলে এরকম কোনো নেরেটিভ নিয়ে কেউ আসলে, হ্যাঁ, এরকম কোনো বিষয় নিয়ে আসলে এটা আর কেউ রিসিভ করবে না। শেখ হাসিনা আমাদেরকে যেভাবে বিভক্ত করে রাখার জন্য নানান বিষয় নিয়ে আসছে, তার পুনরাবৃত্তি যদি কেউ করতে চায়, তাহলে সকল দলগুলো এটা বুঝতে সক্ষম হবে বলে আমার মনে হয়।